Hello guys, this is Rafsan The ChotoBhai. আজকের ভিডিও,
আরে ভাই, তুই কি কইতেছিস? তুই কি Rafsan The ChotoBhai blue red দিছিস নাকি?
ও আচ্ছা আচ্ছা, এটা ঠিক আছে, আরেকবার আরেকবার।
Okay.
Hello guys, this is Ripon the ChotoBhai. আজকের ভিডিও,
আরে ভাই, নিজের নামও ভুলে গেছিস?
আরেকবার আরেকবার, লাস্ট বার last.
Okay.
Hello guys, this is Ripon the Man. আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমরা আসছি কোথায়? গোবরে।
আরে ভাই, দেখে বল কি লেখা আছে।
ও গোবরায়, গোবরায় আজকে আমরা আসছি গোবরায়।
কি অবস্থা সবার? আমার দুই বন্ধুকে নিয়ে বের হয়ে গেছি সবুজে ঘেরা রেল লাইনে হাঁটতে। তো কিছু দূর হাঁটতেই চলে আসলাম গোপালগঞ্জ টু রাজশাহীর এই রেল লাইনে। আমরা যাচ্ছি গোপালগঞ্জের লাস্ট স্টেশন গোবরা স্টেশনে। রেল লাইন ধরে একটু হাঁটতেই চলে আসলাম এই ছোট রেল ব্রিজে। এর আগে রাস্তায় বিল্ডিংয়ে বাঁশের ব্যবহার দেখলেও এই প্রথমবার রেল লাইনে বাঁশের ব্যবহার দেখে অবাক হয়ে গেলাম। হয়তো বাঁশগুলো দিয়ে কাঠের গুঁড়িগুলোকে নির্দিষ্ট একটা দূরত্বে রাখার চেষ্টা করা হয়েছে, কিন্তু এটা কতটা কার্যকরী সেটা নিয়ে বড় একটা প্রশ্নবোধক চিহ্ন থেকেই যায়। যাই হোক, রেল ব্রিজ অতিক্রম করে দেখলাম রেল লাইনের পাশে কংক্রিটের এই কার্যকরী ল্যান্ডমার্ক, যেটা দেখে আদতে কিছু মনে না হলেও এর থেকে অনেক উপকার পাওয়া যায়। ধরুন ট্রেনের জানালা দিয়ে গুরুত্বপূর্ণ কিছু বাইরে পড়ে গেল, এর নিকটবর্তী ল্যান্ডমার্কের নম্বরটা দেখে রাখলে পরবর্তীতে এসে সেটি খুঁজে পাওয়ার সম্ভাবনা প্রবল। এছাড়াও ট্রেন চালক ও লোকোমাস্টাররা এই ল্যান্ডমার্কের সাহায্যে বিভিন্নভাবে আমাদের যাত্রাকে সুন্দর করে তোলে। তারপর রেল লাইনে মাছের আঁশ এরকম যত্ন করে শুকানো দেখে এর আগামাথা কোনো কিছুই বুঝলাম না। মাছের আঁশ শুকিয়ে কি করবে কারো জানা থাকলে কমেন্টে জানাই দিয়েন। এরপর ফুটবল খেলা দেখতে দেখতে চলে আসলাম এই পিচ্চিদের কাছে।
তোমার নাম কি?
মার্জিয়া।
মার্জিয়া। তোমার নাম কি?
সুরাইয়া।
সুরাইয়া। তোমরা কি করতেছো এখানে? খেলতেছো? কি বানাইছো দেখি, এগুলো কি?
বলো।
এগুলো কি সবজি? ও, তা আমাদের খাওয়াবা না সবজি? খাওয়াবা না?
বালি খাবা?
হ্যাঁ, বালি না, আমরা তো সবজি খাবো।
বালি খাবা নাকি?
তোমরা না সবজি রান্না করছো?
এটা সবজি নাকি?
ও, এগুলা বালি। ও আচ্ছা আচ্ছা, ও খেলনা সবজি।
খেলনা।
আচ্ছা ঠিক আছে, খেলো তোমরা।
তারপর তাদের থেকে বিদায় নিয়ে চলে আসলাম গোবরা স্টেশনে। সারাদিনে এই স্টেশন থেকে একটা মাত্র ট্রেনেই যাতায়াত করে। যাই হোক, স্টেশনে তেমন কিছু নাই জন্য সেসব আর না দেখাই। এখানটা এসে চেষ্টা করলাম রাফসান দা ছোট ভাইয়ের মতো ইন্ট্রো দিতে। এখন আমরা যাচ্ছি সুন্দর একটা গ্রামে। গ্রামের প্রবেশ মুখটাই দেখেন কত সুন্দর সবুজে মোড়ানো। আর এই জায়গাটা দেখে মনটা একেবারে জুড়িয়ে গেল, মনে হচ্ছিল কবি সাহিত্যিকদের ভাবনার গ্রাম বাংলায় চলে আসছি। তারপর কিছু দূর হাঁটতেই চোখে পড়লো এই দৈত্যাকার বটগাছ। জীবনে অনেক বটগাছ দেখছি, কিন্তু এরকম বটগাছ আমি আমার লাইফে দেখিনি। আর বটগাছটার ডালপালা এমনভাবে ছড়ায় গেছে, মনে হচ্ছে আমরা একটা ছাতার নিচে দাঁড়ায় আছি। তো এসব দেখতে দেখতেই রওনা দিলাম বাড়ির পথে। এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।